ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেব। আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তাদের মুক্তিযুদ্ধ ভণ্ডামি আর আরেক রাষ্ট্র এসে আমাদের মুক্ত করে দিয়ে যেতে পারে না তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাহলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে আজকের আলাপটা একটু মুখরোচক দেখায় দিবো আজকার টেস্ট কেসেছে ফজা পাগলা আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখা দেবো আসেন আলার বাস্তায় শুরু করি ফজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারতর টিভিতে রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করত এই অনুষ্ঠানে উচিত আসেন এইগুলো আমরা দেখি তা আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আমি থাকি না প্রথম দাবি সে নয় মার্চ পতাকা উড়াইছে দেখেন তার কথাটা দেখান আমি কিশোরগঞ্জে নয় মার্চ পতাকা উড়ালাম দশই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম এগারোই মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম আচ্ছা এইবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশের পতাকা উঠাইছিল উনিশশো একাত্তর সালে ছয় মার্চ অকুত ভয় কামরুজ্জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না সে উড়ায় নাই এই যে স্যার একটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন ওই পাশ করি না ফেল খুঁড়িছে লেখেন পতাকা ওড়ানোর দাবি নাম্বার কত দিমু হদ্দের শূন্য লাড্ডা গোড্ডা আজেন পরের দা দেখি দেখি তারপরে সে কয় যে এগারো মাঝে গ্রামের বাড়ি যায় ইটনা থানা গিয়ে বলো অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করায় আনসার কমান্ডার দিয়ে পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি আনসারের ট্রেনিং মিলিটারি যুদ্ধ করিতে যাই হোক এবং সেই ইটনা গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা মুক্তিযুদ্ধে উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খণ্ডে এই ট্রেনিং এর কথা নাই যদি ওই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক তাহলে এটিতে সেটনা ট্রেনিং করানোর দাবি পক্ষে কোনো প্রামাণ্য রেফারেন্স বইয়ে এভিডেন্সের নাই তাহলে এটিও সে লাড্ডা গোডা দেন এডিটে সে দুটে শূন্য কি আর করবেন যা দিবেন হাতে তাই সাথে এরপরে সে বলতেছে একুশ বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মির শকতের আন্দারে যুদ্ধ করেছে সে ছিল ডাউকিতে নিজেই কইছে দেখেন এডিটে সে অংশটা মেজর মির শকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিল। সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছেন ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরে এই অঞ্চলটা মির শকতের পাঁচ নাম্বার সেক্টর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য ছিল দেখান এটা সে দেখান যে মুজিব বাহিনীর সদস্য মুজিব বাহিনীর সদস্যরা দেশে ঢুকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে ডিসেম্বরের দ্বিতীয় ফজার যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের ক্ষেত্রে ধরি করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসেন মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খণ্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেট তামাবিল দাউকি সড়কের অবিভাজ্য ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে বাণিজ্য যাতায়াতের মাধ্যম হচ্ছে এ সড়ক পথ দ্বিতীয় বার্মা ফ্রন্টে যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাহাবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট তাহাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্যে পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাহাবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধানগর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ বাসায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহবিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের ঘটনা সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয় তো উই যুদ্ধ করিস তালে তাহার উই কিন্তু একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জুন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে পড়ারণ করে তেরোই জুলাই জাফলং একটা যুদ্ধ হয় এটা মুড়িয়া যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে ডাউকিতে একটা মুক্তিযোদ্ধা ক্যাম্প ছিল সে আছে ডাউকিতে ডাউকি থেকে সে যুদ্ধ করতেছে জাফলং আর তামাবিলে এইটা স্যার গুগল ম্যাপে ডাউকি তামাবিল আর জাফলং দেখেন তো তামাবিল আর জাফলং দুই দিকে না আর মাঝখানে ডাউকি দেখিছেন এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই ডাউকি থেকে ওই যুদ্ধ করিচ্ছে হ্যাঁ ওই ডাউকি থেকে ওই দুইটা জায়গার দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো মানে এটা ছেলে খেলা আচ্ছা ভাই আর্মির লোকজন আছে না আপনারা কেন চ্যালেঞ্জ করেন না এসব বালসাল তাহলে এটি সাহেব জাফলং এ লাড্ডা তাই না শূন্য এইবার আসেন করিমগঞ্জ আর তরাইল থানা মুক্ত করা এইটা সাহেব দেখানো কি কইছে আগে আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম ভিতরে এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানা কেউ মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা রাজাকাটা সারা চলে যায় তারপরে পুরো করিমগঞ্জে মুক্ত হয়ে যায় এটা কেউ মুক্ত করে নাই তাইলে এখানেও লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করা যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাখানাদারদের সঙ্গে মুক্তিযুদ্ধে তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসে প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে আবার তারা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই ঐক্যে আর নাকি যুদ্ধই করা লাগেনি ফায়ার বললেই নাকি পলায় যাইতো তরাইল থানা দখলে তিনবার যুদ্ধ করতে হয়েছে ফায়ার বললে কে পলায় যায় নাই ফায়ার বললে থানা ছাড়া পলায় যাইতো সে আসতেছে শুনলে নাকি কাটতো দুনিয়া কেউ শুনেছেন না একটা গেরিল অপারেশনে যাওয়ার আগে জানায় অপারেশনে যায় কেউ তো যুদ্ধের বেশি কি জানে না আগে সে আসতেছে এটা জানাই দেয় জানাই দিয়ে অপারেশন করে কেউ বালসাল যা বলে বাঙ্গুরা সেটা খায় সে নাকি কান ধরে উদ্বাস করে ছেড়ে দিছে এটিটা সে শোনা কিন্তু খুব সত্য করে বলতে গেলে বলতে হয় আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রা পালা যেত ফজলু কমান্ডার আসিতেছে এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইতো যে কেউ বাঁচবো না কাজে সবাই পালিয়ে যেত কাজে কোনো থানা দখল করতেই আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় না এই খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলি বুঝছে যে আমাদের জীবন হবে পালিয়ে গেছে ওসিদেরকে ধরে আনছি সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে ধরে এনেছি গাঙ্গের পারে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে দশটা বেতের বাড়ি দিছি জীবনে আর কোনোদিন থানায় আসবি না সেরে দিয়েছে তো তারাইল থানা আবার দখল নিল পাক বাহিনী তাহলে এখানে গুডটা ডাবল শূন্য এইটা সে দেন ফাইনালি সবচেয়ে মজার যুদ্ধ এই হাসেনের দিক সে বলতেছে নয় ডিসেম্বর কাল নিকুশিয়ারা এসে যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হইছে যে সে আর কখনো বাঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনান কি কইতেছে এটা হলো নয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল এটা আমি বলি নাই আপনাকে এটা হলো আমার কালনি কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজমেরিগঞ্জ একটা নদী কালনি কুশিয়ারা হইয়া চাতলপাড়ের কাছে মেঘনায় আইসা পড়ছে সেই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাকবাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনও আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক বন্ধু মারা গেছে আমরা তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপটি কমান্ডার নিহারিন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুইজনের কাছে দুইটা এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি কালনি কুশিয়ারায় দুইটা এলএমজির মাধ্যমে আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইলো একদম মাস্টার ব্রিজ উড়িয়া গেল শেষ পর্যন্ত পাক বাহিনী আমার কাছে সারেন্ডার করলো এটা ছিল আমার নয় ডিসেম্বরের যুদ্ধ পাক বাহিনী বুঝতে পারে নাই যে আমরা তিনজন কারণ আমি পাঁচশো লোককে লাইন ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছিল কি কইলো তিনটা স্টেমারে একশো উনআশি জন পাক সেনা আসতেছিল তারা তিনজনে হারাই দিছে দুইজনের কাছে মেশিন গান ছিল আর তার কাছে স্টেন গান ছিল একশো জন এই এই গুলিতেই সারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি পাঁচশো লোকের শুয়ে রাখছিল তাই দেখে বাজিছে যে অনেক লোক তাদের গুলি করতেছে ট্রেনিং পাওয়ার মেয়ে দুইটা এলে দুই দুই থেকে গুলি করতেছে নদীর দুই পার থেকে তারপরে মনে করবে পাঁচশো লোক গুলি করতেছে মানে বালসাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ের চলে পলাশে যুদ্ধ নাকি সে যুদ্ধ লেঙ্গা করেছিল পাশাত কামানে শুয়ে রাখিছিল ওর সোলজারদেরকে তো ওই রবার্ট ক্লাই ভাবিছে সারিছে কত কামার কিন্তু ওর মধ্যে একজন আসলে সুলকানি তো পাশাদ যে হাত দিয়ে চুলকাইছে ক্লাই বুঝিছে যে কেস তো খারাপ এই সুলকানির জন্য রবার্ট সিরোজ হারিয়েছিল শুনিছেন না এই গপ্প সুলকানির ওষুধ বিক্রি করে যে সমস্ত হকার কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে রে শুনেছে আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা বুড়ারা এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কেউ কিছু কয় না এই জন্যেই এদের এত বার বাড়িছে লা দরবেশ বানিয়ে দাও আমি এই দুনিয়ার থাকুন না তো বেকার তরি তা সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খাইছিল আলু হ্যাঁ তাই মনে হয় গোল্লা পাইছু পরীক্ষার আগে আলু খেতে হয় না রে পাগলা তোর কোনো দোষ নাই দোষ আলু তোর আলুর দোষ আছে এবার ফুট দু চাইতে আসিস না তোর ভগন্ধার হান্দাই দেওয়া মুক্তিযুদ্ধ এবার কে আসবে মুক্তিযুদ্ধে নেক্সট